তোমার ঘরের দরজার সামনে আসিন, আমার ঘরের দরজার সামনে কে লেগে গেল?
আমার জামাই আমার ঘরের সামনে দরজা আমার মারবো।
যাবো দেখ দেখ দেখ, আমার ঘরের সামনে থুবি না কইছি, এনো থাক।
এই হতিনের ঘরে হতিন, আমার আর জ্বালাইস না যে যাব তুই ফালাগা, আমার দরজার সামনে থইস না। হতিন হইতা রয়েছে, আমার হুরুন লাগে। তোর দরজা নয় সিধা সিধি থই দিছি, দেখছি না সাদা দেখি।
হতিন লাগে না কিছু, মানে কইরেও মানে শান্তি নাই মন রামদি। দেহ দেহ আজকে ঘরটা হুইরা আমারই ঘরের সামনে এনে জাবরা দিয়ে থয়ে গেছে। আমার দরজার সামনে ডেইলি জাবরা থয়। হেরি একলা আল্লাহ আত্মা দিছে, আমার আত্মা নাই। এখন ঘরে থেকে বাড়াই দেখবি তোর ঘরের সামনে জাবরা থাক।
হতিন দেখছো কারবারটা, আমি হইরা জুইরা না যাবো ডিবা লাইছি, হ্যাঁ কিবা আমার ঘরের সামনে তো দিছে। হতিনের ঘরে হতিন, এই হতিন যাবরাই টানাটানি করা যাবি, আমার জামাই আর নিবার হাতি না। হুম কি সুন্দর, তো সুন্দর করে হুরছি। হ্যাঁ হ্যাঁ, আমার দরজার সামনে হের যাবো দেখে দিছে, হের যাবো আমার দরজার সামনে তুই তো।
পোলাপান দিছে কই যায় আমার হতি ও না ঝাড়ু দিয়ে না হাত দিয়ে লয়ে জাবরা থয়ে আসলো ঘরের সামনে। থাক কত কে
এই যে হতিনের ঘরে হতিন দেখতাছি দেখতাছি, তুই তোর ঘরের যাবো আমার ঘরের সামনে কি লিখে তুইছ?
ও এটা আমার ঘরের দরজা আছে, তোমার ঘরের দরজার সামনে আছে, আমার ঘরের দরজার সামনে কে লেগে গেল?
আমার জামাই আমার ঘরের সামনে দরজা আমার মারবো।
যাবো দেখ দেখ দেখ, আমার ঘরের সামনে থুবি না কইছি, এনো থাক।
এই হতিনের ঘরে হতিন, আমার আর জ্বালাইস না যে যাব তুই ফালাগা, আমার দরজার সামনে থইস না।
ও জাবরা
ওই রা কিসে কিসে তোরা
ইয়া আমি হের ঘরের সামনে যাবার তুইছি, হ্যাঁ আইনা আমার ঘরের সামনে যাবার তুইছি। অন আমি কাঁদতাছি, অন হ্যাঁ আমার এতে দেখে হ্যাঁ কাঁদতাছে, অন আমি একসাথে অন তুই আস।
তুমি থয়া আবার তোমারই বড় গলা না?
চুপ কর, তোরা নাটকে আর বাসি না আমি, এত নাটক করস কে?
এত নাটক আমি করছি, কি সুন্দর করে হ্যাঁ যাবার দিনে আমার ঘরের দরজার সামনে থই দিছে।
ওই যে ওই যে আবারও থয়, আবারও থয়, আবারও থয়।
যা বললো এ লাগছ আজ যা থাকিয়া একদিন সারাদিন তুই ঘুরবে, একদিন সারাদিন তুই ঘুরবে।
সারাদিন যদি হুরতে তাহি রাতাম কুম্বালা, খায়াম কুম্বালা, জামাই লইয়া হুতাম কুম্বালা।
আর আমরা দি হেই কথা কইতাছি না, একদিন যদি শনিবারে তুই ঘুরস, রবিবারে হ্যাঁ ঘুরবো, রবিবারে হ্যাঁ ঘুরবো, সোমবারে তুই ঘুরবে, বাস বেজাল শেষ। ওখানে এডি নিয়ে ফেলা।
আমি ফালাইতাম না, আমি ফালাইতাম হ্যাঁ, আমার হুড়ার কাম আমি হুইরা না ফালাই দিছি। উমায় মায় গহতিনে করছে কি কি সুন্দর করে হেয়ার ঘরের যাবর তো আছে সারা হুইরাই না আমার দরজার সামনে তো দিছে। আমি কি হেয়ার গুলাম নাকি?
ফালা দি।
এটি আমার ঘরের দরজার সামনের যাবর না, এটি তোমার ঘরের দরজার যাবর। তুমি ফালাইবা আর নাইলে আইলে ফালাই, আমার ঠেকা নাই।
দেখো তোমার বড় বেড়ি হান কি করে, তুমি ফালাতে হাসান আমার, আমি ফালাইম। শাড়ির কথা যে কইছিলাম,
হুম হ্যাঁ মিষ্টি কি লিখে দিতেছে আমি হগলে বুঝলাম।
এই যে
শাড়ি ভাই বে হ্যালো কইস না।
হ এই যে নেটের শাড়ি ডিজে দি আমি ফালাই দেম এটা।
হ্যাঁ হ্যাঁ
আমার জামাই করতো কাম হা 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 গো, হ্যাঁ মেয়েটি যেটা বলো এটা করুক, আমার জামাই আমার সান আবের সাবের সান পায়া।
হ্যাঁ এটা নে ফালা। দুই বিয়া যে হালাই করছে, হ্যাঁ এই জুস মিশিং এর মধ্যে গু মিক্সার করিয়া নেমু সিপিয়া দেখাইছি শালা।